হিন্দুরা দাঙ্গা করে না, মুসলমানেরাও দাঙ্গা করে না, কিন্তু কেউ যদি গেরুয়া উড়িয়ে দিয়ে আপনার ওখানে দাঙ্গা করবার চেষ্টা করে, আমি দেখেছি সংখ্যালঘু ভাই বোনেরা তাড়াতাড়ি উত্তেজিত হয়ে যায়। আরে বোকামো করো না, ওটাই তো ওদের টার্গেট, উত্তেজনা বাড়িয়ে দিয়ে তোমাদের মেরে দিয়ে এবার চলে যাবে, আর কেউ কেউ গান গাইবে, এই তো দেখো সংখ্যালঘুরা টেরোরিস্ট, সংখ্যালঘুরা এই করেছে ওই করেছে সেই করেছে, এনআইএ দিয়ে দেবে, দিয়ে জেলে পাঠিয়ে দেবে। আমি ইমাম মুয়াজ্জেমদের বলবো এই কাজটা করতে, যদি দেখো কেউ, এটা বিজেপি ছাড়া আর কেউ করবে না। বিজেপি সিপিএম কংগ্রেস এখন এক আছে এখানে বাংলায়, অল ইন্ডিয়া লেভেলে আমি ইন্ডিয়ার সাথে আছি অ্যাবসলিউটলি। এবং মোদিজি আর ছ মাস থাকবে ভারতবর্ষে, তারপরে মোদিজি থাকবে না। মোদিজিকে হারানোর জন্য যা যা করার আমরা করব, কিন্তু ওদের টার্গেট আমি কেন জানেন তো, ওরা চায় বাংলায় ভোটটা ভাগ করে দিয়ে ওদের যে আসনটা কমে যাচ্ছে সেই আসনটা নিয়ে নেওয়া। এখানে কখনো ভুল করবেন না, জানেন তো ওদের মন আছে, কিন্তু আমাদের টাকার ভান্ডার খুব কষ্ট করে ম্যানেজ করতে হয়। দিল্লি আমার সব বন্ধ করে দিয়েছে, একশো দিনের টাকাও বন্ধ করে দিয়েছে, সংখ্যালঘুদের স্কলারশিপও বন্ধ করে দিয়েছে। ওরা বাংলাকে ভাতে মারতে চায়। আর ছটা মাস আমাদের কষ্ট করতে হবে, একটু কষ্ট করতে হবে, বাট আমাকে আশীর্বাদ দিন, ভরসা রাখুন, আমি ম্যানেজ করে দেবো। তার কারণ হচ্ছে আপনার যদি জেদ থাকে আপনি করতে পারবেন। তাই আপনাদের এই ভাতা চালু হয়েছিল ওয়াকফ থেকে, যেটা করা হয়েছিল, টাকাটা আমরাই দিই, ওয়াকফ ডিস্ট্রিবিউশন করে। কবে চালু হয়েছিল? বারোতে না তেরোতে? বারো। আমি ওয়াকফকে বলবো কি সিস্টেম আমরা করে দেবো। গনি সাহেব এখানে আছেন। ইমামদের জন্য আমার ক্ষুদ্র সামর্থ্য, ইমামদের জন্য আমি পাঁচশো টাকা বাড়ালাম, মুয়াজ্জেমদের জন্যও পাঁচশো টাকা বাড়ালাম, আর পুরোহিতদের জন্যও পাঁচশো টাকা বাড়ালাম। আর ইমাম মুয়াজ্জেমরা যারা আছেন বা যে কোনো সংখ্যালঘু ছেলে মেয়েরা যদি লোন নিয়ে ব্যবসা করতে চান, পাঁচ লক্ষ টাকা গভর্নমেন্ট গ্যারেন্টার আপনাদের দেবে এবং গভর্নমেন্ট জোগাড় করে দেবে। আপনারা ব্যবসা করুন, মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডার পাবে।
ঘর আমরা করে দেবো, যদিও বন্ধ করে দিয়েছে এখন, আমরা আবার করে দেব। আমি আপনাদের সকলকে বলি, আপনারা অনেক সকালে এসছেন, হয়তো ফিরেও যাবেন, অনেক দূর দূর থেকে এসছেন। আমার এখন একটাই খিদে, কি বলুন তো? বিজেপি হটাও, ইন্ডিয়া বাঁচাও, বিজেপি হটাও, ইন্ডিয়া বাঁচাও। আর যে দুশ্মনরা বিজেপির থেকে টাকা নিয়ে আপনাদের মধ্যে ভাগাভাগি কাজ করবার চেষ্টা করবে, তাদের বলবেন কত কোটি পেয়েছো, জবাব দাও, ওই টাকা গরিব লোকেদের দাও। ওই সব কথা বলে কিছু হবে না। আর দাঙ্গা বাংলায় আমি করতে দেব না, দাঙ্গা লাগাতে দেবেন না। দাঙ্গার থেকে খারাপ জিনিস আর কিছু নেই। আমরা শান্তি রক্ষা করব, সম্প্রীতি রক্ষা করব। আমি এইটুকুই আপনাদের কাছ থেকে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। আমি যতদিন থাকবো, আমার দল যতদিন থাকবে, মনে রাখবেন, হিন্দু যদি আমার একটা হাত হয়, মুসলমান আমার আর একটা হাত। হিন্দু যদি আমার একটা চোখ হয়, মুসলিমরা আমার আর একটা চোখ, শিখ আমার আর একটা চোখ, পারসিরা আমার একটা চোখ, জৈনরা আমার একটা চোখ। আমি সবার জন্য ছিলাম, সবার সাথে থাকবো। আমি আজানেও যাব, ঈদেও যাব, বকরি ঈদেও যাব। আপনারা জানেন যে শবে বরাত সেকশনাল হলিডে ছিল, কিন্তু ওটা আমরা ফুল হলিডে করে দিয়েছি, স্টেট হলিডে করে দিয়েছি, যাতে আপনাদের সুবিধে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।